একটা গ্রামে ছিল এক কৃষক, যার দুই পোষা প্রাণী ছিল, একটা চালাক মোটা ব্যাঙ আর একটা সাহসী সাপ। ব্যাঙটা সারাদিন দুধের হাঁড়িতে মুখ গুজে খায়, আর যেটুকু বাঁচে সেটা ফেলে দেয় মাটিতে। আর সাপটা, সে গোয়াল ঘরে পাহারা দেয়, ইঁদুর তাড়ায়, কাজ করে চুপচাপ। কিন্তু ব্যাঙটা তো কম না, সে কৃষকের কানে কানে মিথ্যে বলে, এই সাপই নাকি দুধ নষ্ট করে। আর কৃষক সোজা সাপকে বের করে দেয়। সাপ চলে যায় মন খারাপ করে। ফাঁকা মাঠে এখন ব্যাঙের রাজত্ব। দুধ খেতে খেতে সে পুরো উঠোনে দুধ ছড়িয়ে ফেলে। ভোরে কৃষক উঠে দুধে পিছলে পড়ে যায়, হাঁড়ি ভাঙে, কোমর ব্যথা। আর সেই সুযোগে গোয়াল ঘরে ঢুকে পড়ে এক শিয়াল, চুরি করতে এসেছে। ঠিক তখনই ফিরে আসে সেই সাহসী সাপ, এক ফোঁস দিয়েই শিয়ালকে তাড়িয়ে দেয়। কৃষক এবার সব বুঝে যায়। সে কাঁদতে কাঁদতে সাপকে জড়িয়ে ধরে, আর ওইদিকে ব্যাঙ আবার দুধে মুখ গুজে বসে আছে। তোমরা যদি বুঝতে পেরে থাকো কে আপন আর কে চালাক শত্রু, তবে এখনই Like দাও, Subscribe করো, না হলে ব্যাঙ তোমার দুধও গিলে ফেলবে।